আজ আমরা গুরুগীতার ছিয়াত্তর এবং সাতাত্তর নং শ্লোকের পাঠ এবং ব্যাখ্যা সম্পর্কে শুনব। সোহহং সর্বময়ো ভূত্বা পরং ব্রহ্ম বিলোকয়েৎ পরাৎ পরতরং নান্যং সর্বমেব নিরাময়ম যস্যাবলোকনাদেব সর্বসঙ্গ বিবর্জিতঃ একান্ত নিস্পৃহ শান্ত তৎক্ষণাৎ ভবতি প্রিয়ে। অর্থাৎ তিনি সেই পরম ব্রহ্মই আমি এই প্রকারে সর্বময় অর্থাৎ ব্রহ্মময় হইয়া নিজেকে সর্বব্যাপী ব্রহ্মরূপে চিন্তা করিয়া পরব্রহ্মকে অবলোকন বা ধ্যান করিবে। সেই পর অর্থাৎ পরমব্রহ্ম হইতে শ্রেষ্ঠতর অন্য কিছুই নাই। এইভাবে ধ্যানের ফলে সমস্তই নিরাময় হইয়া থাকে, অর্থাৎ দুঃখ ও জন্ম মরণাদি যাবতীয় ক্লেশরূপ আময় বিনষ্ট হইয়া থাকে, জীব মুক্ত হইয়া যায়। যাহার অর্থাৎ যে ব্রহ্মের অবলোকন মাত্র অর্থাৎ জ্ঞান হওয়া মাত্র, হে প্রিয়ে, সর্বসঙ্গ অর্থাৎ পুত্র মিত্রাদিতে আসক্তি বিবর্জিত হইয়া সাধক তৎক্ষণাৎ সম্পূর্ণ সম্পূর্ণ স্পৃহাশূন্য ও শান্ত অর্থাৎ সর্বপ্রকার বিক্ষেপ রহিত হইয়া যান। হংস পদটি স অহম এই মহাবাক্যের দ্বারা সিদ্ধ। এই হংস সোহহম ইহা বিলোম ও অনুলোম ক্রিয়া, প্রলয় ও সৃষ্টি, প্রশ্বাস ও নিঃশ্বাস বোধক। অহম আমি জীবাত্মা, স সেই পরমাত্মা। আমি অর্থাৎ জীবরূপে প্রতিভাত যে আত্মা, তিনি স্বরূপত সর্বস্বরূপ পরমাত্মা, ইহাই প্রলয়। আবার স সেই পরমাত্মা সর্বস্বরূপ অব্যয় আত্মা, সেই তত্ত্বই অহম জীবরূপে কল্পিত দেহপধিক আত্মা, ইহাই সৃষ্টি। জীবের প্রতি নিঃশ্বাস ও প্রশ্বাসে এই প্রকার সৃষ্টি ও প্রলয় চলিতেছে। আসলে সহ ও নাই, অহমও নাই, আছেন কেবল আত্মা, ইহাই পরম বা আসল তত্ত্ব। এই যে দুটি শ্লোক আমরা পাঠ শুনলাম এবং তার ব্যাখ্যা করেছেন মহাদেব পার্বতীর কাছে, এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু তত্ত্বকে, গূঢ় তত্ত্বকে তিনি দেবীর কাছে ব্যাখ্যা করেছেন। এখানে তিনি ধ্যানের পদ্ধতি বলছেন যে ধ্যান করার সময় সাধক কিরূপে চিন্তা করবে, কিরূপে অনুলোম বিলোমের দ্বারা সে নিজেকে বিশ্ব প্রকৃতি বা পরমাত্মার সাথে এক ভাববে, আবার কোনো সময় পরমাত্মার থেকে পৃথক হয়ে নিজেকে জীবাত্মা রূপে কল্পনা করবে। এই দুটি অনুলোম ও বিলোমের আলাদা আলাদা প্রকারভেদ।
তিনি বলছেন যে সৃষ্টি অর্থেই জীব কল্পনা করবে যে পরম ব্রহ্ম হতে জীবাত্মা সৃষ্টি, অহম সৃষ্টি, অর্থাৎ এই অহম এটি সৃষ্টি হওয়াটাই হচ্ছে সৃষ্টিকার্য। আবার যখন এই অহম অর্থাৎ জীবাত্মা পরমাত্মার সাথে মিলিত হয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড বিশ্ব ব্রহ্মাণ্ডে তিনি এক হয়ে যাবেন, সেটি কিন্তু লয়, অর্থাৎ জীবাত্মা বা অহমের লয়। আবার অহম সৃষ্টি হওয়া, পরমাত্মার থেকে অহম বা জীবাত্মা সৃষ্টি হওয়াটাই সৃষ্টি। এই গূঢ় তত্ত্বটি এখানে মহেশ্বর দেবী পার্বতীকে ব্যাখ্যা করেছেন। জয় গুরু। গুরুগীতার পরবর্তী চরণে চারটি শ্লোক রয়েছে, আটাত্তর, উনআশি, আশি এবং একাশি নং। লব্ধং বাথ ন লব্ধং বা স্বল্পং বা বহুলং তথা নিষ্কামৈরেব ভোক্তব্যং সদা সন্তুষ্ট মানসৈ সদানন্দ সদা শান্তো রমতে যত্র কুত্রচিৎ যত্রৈব তিষ্ঠতে সোহপি স দেশ পুণ্যভাজনম। অর্থাৎ নিষ্কাম হওয়ায় সেই মুক্ত ব্যক্তিগণ কোনো কিছু লাভ হোক বা না হোক, উহা অর্থাৎ লব্ধ বস্তু অল্পই হোক বা বহুলই হোক, সদা সন্তুষ্ট মনে নিষ্কামভাবেই ভোগ করেন। সেই মুক্ত সদানন্দ ও সদা শান্ত ব্যক্তি যে কোনো স্থানে ভ্রমণ করেন, যেখানেই তিনি অবস্থান করেন সেই দেশই পুণ্যভূমি। মুক্ত্যস্য লক্ষণং দেবী তবাগ্রে কথিতং ময়া উপদেশো ময়া দেবী গুরুমার্গেণ দর্শিতঃ গুরুভক্তিস্তথা ধ্যানং সকলং তব কীর্তিতম অনেন যদ্ভবেৎ কার্যং তদ্বামি দহাতপঃ। অর্থাৎ হে দেবী, আমি তোমার নিকট মুক্তের লক্ষণ বর্ণনা করিলাম। আর হে দেবী, মৎকর্তৃক গুরুমার্গ অবলম্বনে জীবের প্রতি করুণাবশত শ্রী গুরু কর্তৃক তাহার মোক্ষের জন্য যে সাধন মার্গ উপদিষ্ট হয় তদ অবলম্বনে উপদেশ প্রদত্ত হইল। গুরুভক্তি ও গুরু ধ্যান এবং তৎসংশ্লিষ্ট যাহা সকলই তোমার নিকট কীর্তন করিলাম। এতদ্বারা যে মহাতপরূপ কার্য সাধিত হয় তাহা এক্ষণে বলিতেছি দেবী, শ্রবণ করো। এই যে চারটি শ্লোক আমরা শুনলাম, এখানে মহাদেব নিষ্কাম যারা ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি নিষ্কাম, তার লক্ষণ বর্ণনা করেছেন দেবী পার্বতীকে। যে ব্যক্তি নিষ্কাম, যে ব্যক্তি মুক্ত, তিনি যেখানেই থাকুন না কেন সেই দেশ সদা পুণ্যভূমি, এটি মহাদেব দেবীকে বলছেন। তিনি আগের যে শ্লোক বলেছেন, শ্লোক দুটি, সেইখানে আমরা কিন্তু কিভাবে সাধক ধ্যান করবে তার পদ্ধতি জেনেছি। তারপরে তিনি বলছেন যে হে দেবী, এইভাবে ধ্যান যিনি করেন তিনি প্রকৃতপক্ষে নিষ্কাম এবং মুক্ত সাধকে পরিণত হন। এরপরে তিনি দেবীকে বলছেন কি পরবর্তী শ্লোক দুটিতে যে দেবী, এইরা হচ্ছেন সব মুক্ত ব্যক্তি এবং জীবের প্রতি করুণাবশ হয়ে শ্রী গুরু যখন সাধন মার্গ তাদেরকে দেখান, তাদেরকে নির্দেশ করেন এবং মুক্তির পথে নিয়ে যান, সেই পথে যা যা করতে হয়, যেভাবে পথটি চলতে হয়, সমস্তই আমি তোমার নিকট ব্যাখ্যা করলাম। এরপরে আমি তোমাকে বলবো যে মহাদেব বলছেন পার্বতীকে যে এরপরে আমি তোমাকে যা বলবো তা হচ্ছে এই সাধন মার্গ অবলম্বন করলে যে মহাতপ অর্থাৎ যে তপস্যা ফল পাওয়া যায় সেটি আমি তোমার কাছে ব্যাখ্যা করব। এইভাবেই আমরা গুরুগীতার এই চরণটি, এই চারটি শ্লোকের সারা সারমর্ম আমরা জানতে পারি। জয় গুরু। গুরুগীতার পরবর্তী তিনটি শ্লোক বিরাশি, তিরাশি এবং চুরাশি নং। লোকোপকারকং দেবী লৌকিকন্তু ন ভাবয়েত লৌকিকাৎ কর্মণো ইয়ান্তি জ্ঞানহীনা ভবার্ণবে ইদন্তু ভক্তিভাবেন পঠ্যতে শ্রূয়তেথবা লিখিত্বা বা প্রদীয়তা সর্বকামফলপ্রদম। গুরুগীতাভিধেয়ং দেবী শুদ্ধং তত্ত্বং ময়োদিতম ভবব্যাধি বিনাশার্থং স্বয়মেব সদা জপেত। অর্থাৎ হে দেবী, তোমার নিকট বর্ণিত এই উপদেশ লোকের পরম উপকারক, কিন্তু এই উপকারকে লৌকিক উপকার রূপে চিন্তা করিও না। অর্থাৎ সাধারণ লোক ভোগের অনুকূল যে লৌকিক উপকার তাহাকেই উপকার বলিয়া মনে করে, ইহা কিন্তু সেইরূপ নহে। জ্ঞানহীন ব্যক্তিগণ লৌকিক কর্মের ফলে পুনঃ পুনঃ জন্ম মৃত্যুরূপ ভবসাগরে পতিত হয়। এক্ষণে রচনার্থ ফলশ্রুতি এই ন্যায়াবলম্বনে এই শাস্ত্র পাঠে শিষ্যের প্রবৃত্তির জন্য যে ফল হয় তাহা বর্ণনা করিতেছি, শ্রবণ করো। এই শাস্ত্র যিনি ভক্তিভাবে পাঠ করেন বা শ্রবণ করেন অথবা লিখিয়া কাহাকেও দান করেন, তাহার সর্বকাম অর্থাৎ সকল ইচ্ছা ফলপ্রদ হইয়া থাকে, তাহার সকল শুভ মনস্কামনা সিদ্ধ হয়। হে দেবী, গুরুগীতা নামক এই শুদ্ধ তত্ত্ব আমি বর্ণনা করিলাম। জন্ম মরণ রূপ ভবব্যাধি বিনাশের জন্য প্রত্যেকে ইহা নিজেই সর্বদা জপ করিবে, অর্থাৎ অর্থ বুঝিয়া পাঠ করিবে।
এই যে তিনটি শ্লোক আমরা শুনলাম, এখানে পার্বতী পরমেশ্বর বলছেন যে হে দেবী, অর্থাৎ গৌরীকে উদ্দেশ্য করে বলছেন, হে দেবী, এই গুরুগীতা পাঠের ফল কি হতে পারে তা তুমি শ্রবণ করো বিস্তারিতভাবে। যিনি নিষ্কামভাবে ভক্তি সহকারে ইনি এই গুরুগীতা পাঠ করে বা যে গুরুগীতা শ্রবণ করে, তাদের সকল শুভ মনস্কামনা পূর্ণ হয়ে থাকে, তাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হয়। এই যে গুরুগীতা বা গুরুতত্ত্ব আমি তোমাকে প্রদান করছি, বিশ্ব ব্রহ্মাণ্ডের উপকারের জন্য এই গুরুগীতা পরবর্তীকালে ব্যবহৃত হবে। তবে মহাদেব বলছেন যে এই উপকারকে খুব সংকীর্ণ অর্থে কিন্তু নেওয়া উচিত নয়, অর্থাৎ খুব সাধারণ লৌকিক উপকার নয় এটি। কারণ মায়ান্ধ জীব তার ভোগের উপযোগী যে পরিবেশ, সেই উপযোগী পরিবেশ সৃষ্টিতে যা যা সাহায্য প্রাপ্ত হয় সেগুলিকেই খুব সংকীর্ণ অর্থে উপকার বলে মনে করে। কিন্তু মহাদেব বলছেন যে গুরুগীতা পাঠ বা গুরুগীতা শ্রবণের ফলে যে উপকার, সেই উপকারকে এত সংকীর্ণ অর্থে কিন্তু নেওয়া যাবে না। এই উপকারের ফলে ব্যক্তির অর্থাৎ শিষ্যের বা এখানে সাধারণ মানুষের কথাও তিনি সর্ব অর্থে বলেছেন যে ভবব্যাধি বিনাশের জন্য গুরুগীতার পাঠ বা গুরুগীতার ভক্তিভাবে শ্রবণ অনিবার্য। যে ব্যক্তি সমস্ত অর্থগুলি বুঝে গুরুগীতা পাঠ করবে, অর্থাৎ সদা সর্বদা গুরুগীতার জপ করবে, গুরুর মাহাত্ম্য স্মরণ করবে, তার কীর্তিকে স্মরণ করবে, সেই ব্যক্তি জন্ম মরণ রূপ যে সংসার সাগর, সেই সংসার সাগরে আর সে পতিত হবে না। সে কিন্তু নিত্য মুক্ত এবং শুদ্ধ ব্যক্তি, অর্থাৎ শুদ্ধ মানব বা জীবাত্মা রূপে সে কিন্তু মুক্তিপ্রাপ্ত হবে। জয় গুরু।